আকাশবাণী আগৰতা কক্টম পৰী সুভাষ দেৱ বৰ্মা তিনিমা বাগ্ৰা মন্ত্ৰী পখ্ৰং নৰেেন্দ্ৰ মদী তিনি দিল্লী কটালো নিতি আয়োগী বৰমগনাক ৰংথং চিখ্ৰংগ বাই বাজেট চক্লাম মানজাকা খাবা বৰ দিন ক্ৰীষ্ট টং ফুন্দাই যি খ্ৰীষ্টমা ছাল সাক্তগে সাস্ত বহাইন পালজাগ মন্ত্ৰী হক্ৰ প্ৰফেচাৰ ডাক্টৰ মানিক চাহা শাকা মন্ত্ৰী পখ্ৰ নৰেন্দ্ৰ মদী জৰাৰক চাও উত্তৰ ছামচাই অষ্টলখিনি হামক্ৰাইন কারই ভারতনি হামক্রাইংগিমানিয়া চামংাই লুক বিলাইমং নাইকু মন্ত্রী সুশান্ত চৌধুরী লুকরক নাই থ মান থাইনী হজাক মন্ত্রীপ্রক নরেন্দ্র মডি তিনি দিল্লী কটালও নীতি আয়োগ নি বরংগণ রং সিখলায় বাজেট সকানী ক কগ্মো মানজাকা কেন্দ্রের রং মন্ত্রী নির্মলা সীতারমন নিতি আয়োগও বিভীআর সুব্রমণম তাই কুচু বেরেমা অজারক পান্ডাবও মানজাকা কুচাইমানা কেন্দ্ৰ বাজেট নীশাই নীজি নীজিদ বাজেট চ কক্লাম অ টালি থান ছাল জেং মূ চীতাৰমন জুদা জুদা হাষ্টি ৰং মন্ত্ৰী হুক বাকীমঠা ৰংথং চিখৰং তাই এম এছ এম ই ৰগ বাই কক চালাইখীয়া কেন্দ্ৰ মন্ত্ৰী বছক ফেব্ৰুৱাৰী তালনি পইলা সাল' নীচ নীজি নীজিদ ৰং বিচেট পেচ খায় উমরগ্রং টক সামনে শ্যাম বেগালন তিনি সারিগ দাদার নি শিবাজী পার্ক সিমালঙ্গো রাষ্ট্রনি বরমরু কাস্টাইজাখা উমর বিশি সুকুচি অ টক্য সামনে মিয়া সানজাও মুম্বাই হাসপাতাল কাসেও থেজামান বস হালকামারোম কিডনিমার বাই মানজাগীতমি সাম বেগাল বিহিগ নিরাত বসাজুক পিআনি লগী বনপাঠ্যা কুলুমু ইয়্যাফার্কা নাসিরউদ্দিন শাহ গুলজার জাভেদ আক্তার ইলা অরুন শিবেন্দ্র সিং দুগারপুর বিদ্যা দত্ত শ্রেয়া তালপারে বোমান ইরানী কোনাল কাপুর তাই অঙ্গন তেসাই বরং কারিব অমিতাভ বচ্চন আলি করিশ্মা কাপুর তাই অজয় দেবগন ভারত টকের বিনি বি সামু টানলামমানো বরম রুই কুলমু আফার্কা খুসাইমানো সাম বেন অঙ্কুর মন্ডি নিশান্তা জুনুন হাই মুনগন টকেরক সামকা বসন্তাই হায়ু বেরামো বি সামু বেই পদশ্রীতাই পদব বুসন্ন খবই গবা সকাত বনয়াপ ফার জাকা দন জগদীপ দনখার ব বাই খা কামানী কক সাকা আগি মন্ত্রী বখরক অটল বিহারী বাজপেয়ী ফীল সারা আসামীসি খা মধ্যপ্রদেশ কীশামক্রাই সামবুটানো চেঙ্গি রোয় তাই কীসাশ তাম্বুতং কোনালা কায়নে। কুনালা মন্ত্রী নরেন্দ্র মোদী মন্ত্রী বখ্রং অমনর গী হমুকুমু ডাক টিকিট কসিয়া তাই পইসাবো কা রেউ সাই সারা থাম অটল গ্রাম সুশাসান ববনি ক ক খা বড়দিন ক্রীষ্ট টংথার লাম ফুদুায় ক্রিস্টনে আসাইমা সাল হাক্তনি লগি হাস্ত হাইন পালাইজাগানে জাগানে। আগর তলাইনি দুর্য নগর নিয়ে ক ক ক্যাথলিক গির্জানো কবি হাসেনি জুদা জুদা গির্জারও নাইটে সাজক জাকা বোদিন আগরতলা মরিয়ম নগর শান্ত রানী গির্জা ও বানানী সিমি সালনৈরমি বানিক জগাজাকা আর নগ্রায়করাঙ্গ মানজাক এমএলএ রতন চক্রবর্তী অকক সাকা গির্জা বারজা মানজাক ফাডার নির আগরতলের জুদা জুদা কেক পেষ্ট্ৰি ফাল্ন এম ট্রী চান্দাক্লজ তাই যুদা জুদা মানেইৰগ বাই নাইথাজাকা হাছান ক্ৰীচা টং কামি আমচাই জম্পই কাঞ্চনপুৰ আম্বা বিশ্ৰামগঞ্জ বেলবাৰী আমচাই ৰগ অ টৰগৈ কাটংখাজ মা নুকজাকা লহাৰ নাইমাং তাই লহাৰ পাতিম কাছনাৰ বাগৈ ৰখামুাই ট্ৰাফি নাইখং খালৈ চাকাৰকা ট্ৰাফি নাইখং পুলিচ ছুপাৰ মানিক দাস হাকা হাসতেও লাহার দেরামু বুকা ও তবুনা বাকি আলাদা সাকতারমু ক ইয়াগোনা হারাকা বসাকা হাসতেও লাহার দেরামু বসং রগনি সাইকিসা বসাকা লাহার দেরামু কাসুনা বগাম তুই কেরং নামুংগো ফ তাই লুকরং বিসং হজা মানুনে বাকই পুলিশ নিয়ে সাকতারমা জুদা জুদা সামু বংা ইয়াঘনা হারজাকা দলাই স্কুল ইউনিভার্সিটি জরা চাই ৰগ বিচ ট্ৰাফি কেৰং মানেই তংনী মানৱ টং শাকা হজংমুং মেল ৰগ যোগা লিজাকা লম দুকমান ৰগন দাঁতিদ্ৰ হাস্পতালহনা বাগৈ খুচিছ ডেডিকেটেড এম্বুলেঞ্চ তমজাকা আই পি এফ টি নি যত্ন তানকৰা ছপনদেৱ বৰ্মা তিনি কক্টমা থুাই ৰগ মেল' শাকা বছকান জানুৱাৰী তাল পইলা ছাল' বদলি চ তাই আগি অল মন্ত্রী থেজানায় এন সি দেম ফিল্ড থেমা বিশি জুদা জুদা সামুতং বিসংটি পালাইজাগাগাগাগাগে আবরণ বিসংতংগ বি সীমালঙ্গই খুাই মূিয়াকামি কমিউনিটি হল ও কতরখে খাকামা পান্ডা যুগালেখা কারিব বসাখা অ ডিসম্বর তালে চিসা তাই সালনৈীন বিজেপি উত্তর সালকা আমসাইনি পজামানজাক প্রভারী সম্বিত পাত্র তাই নেডান চেয়ারম্যান আসামনি মন্ত্রক হেমন্ত বিশ্ব শর্মা বাই মালয়ী জনজাতিরকা সানমূ নাইমুং ককলাম সালাইজাকা অ তঙ্গ তিপ্রলেন খানান এডিসি সি তাইব ফান রা আকরক আবল কার্বি স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ বাই মালাই হাস্টে তানসুরু মন্ত্রী শুক্লাচরণ নোহাটিয়া অমতই সানমূলী কক সাকা ককতমা থাই রং মেলও কবু বিমানজাকা বদলি কাসক ইয়াকচু জগ প্রদীপ খবই তাই কবুণী রক আকাশবাণী আগৰতল কেন্দ্ৰতমা আৱেঙি দঙ আকাশবাণী কক্টমা আপডেট মান বাগৈ লগ ইন ক্লাইডি ডাব্লু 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 নিউজ অনএাৰ ডট কম নিউজ অনএাৰ ডট এপ টুইটাৰ বাই ফেচবুক প্লেটফৰ্ম এ আই আৰ নিউজ এলাৰ্ট ইউটিউব নাই দি নিউজ অন এ আই আৰ অফিচিয়েল আপোনালোক আকাশবাণী আগৰতলা কেন্দ্ৰ নি কক্টমা আপডেট মানখে টুইটাৰ এব এক হেণ্ডেল আকাশবাণী নিউজ আগৰতলা ফেচবুক এ আই আৰ নিউজ আগৰতলা টাই ইউট আকাশবাণী নিউজ আগৰ তলা নো নাই নাগান মন্ত্ৰীপক্ষ প্ৰফেচাৰ ডাঃ মানিক চাহ চাকা মন্ত্ৰীপক্ষ নৰেন্দ্ৰ মোডী জৰাৰগন চত ছালকা আমচাই অষ্টলখিনি হামক্ৰাইনো কাৰণ হৰিয়ানা গুৰু এছ জি টি ইউনিভাৰ্চিটিঅ নাংমচামুং ফোন বিচাচনী শাকা ককলাম পাণ্ডা ককনাৰক থানি বক শাকা মন্ত্ৰী ক্ৰচ শাকা মন্ত্ৰী পখ্ৰং অমত কক উটৰ ছালকা আমচাই হাষ্টিৰকানী বৰমান কক কাইচা বন্ত্ৰী পখ্ৰংমান ৰোগী বেক্ৰেপ মানজুম তাই রংংয় জেতিকে অংগৈ টগ আবাই উত্তর সালকা ভারত হামারী যাই যাইখে অংগৈ টগ বসাকা বসং লাহার সমি সেং বিরখং সেবশাব সেপসাব জত বাবায়ন নিপুরা হায়ু সে মেপ মিসাজাকা অমলকরই বসা খামী বাবায় মেডিকেল কলেজ নি সি সেং ডেন্টাল কলেজ সোনামানী ক ক ক ক ক ক ক ক ক কগ্রক খুরজাকা মানজাকা ছত্তিসগড় রং মন্ত্রী ওম প্রকাশ চৌধুরী নবৈ বরং গনগ্র চামংতাই লুকু বিলাইম নাইখং মন্ত্রী সুশান্ত চৌধুরী শাখা শিখলা তাই লুক রকন হজা খাইন বাকে রেকামু সামুং তাই লুক বিলাইমুং নাইখং কথালায় বসক হাঁটিবার খুবা কলেজ ফেকজনে মানে লাহার দেরামুং তাই লুকু বিলাইম শাখা জাগ গ্রাহক জাগো সামুং ভতং চেঙ্গ ববন তিনি চামুতাই লুকু বিলাইমুং নাইখং সাকতারমাবায় যুগালেজা বসং পাইনে ৰগ চালন ৰগৈ যুগালিজাক মেলনো চেঙি কক নাৰ্থানি বক শাকা মন্ত্ৰী মোচাং চৌধুৰী শাকা থকাইজাক মানি য় য়াকী য়গনাবাগু হজগ মূন ওংকা ছয়ামা বাক থকাইজাক ফান' বছং পাই হাস্তে এবা জে পাই ৰগ ফুৰাম কক বর্ষা লুকুৰক হজাগ কেন্দ্ৰ চৰকাৰী লুকু হামগ্ৰাই গামু ৰগন যাই যাইকে আমজগ মানগলাক বর্ষা হাস্তে হাপাং নাংচকমানি মানেই কেৰং সামামফিৰী ফালনাই ৰগন কেবেংগৈ য়া পিৰমনাবাগী খাত থনজাক ফিৱা আৱনী বাব কেন্দ্ৰ নিগ চুম নাঙ ব লুকুৰগন বাইথং মান থাইন তজাগ কবকা বছাকা ফোরম রয়েছে এবং স্টেট ফোরাম হাইকোর্টের জাস্টিস অরিনম লোধ উনি প্রেসিডেন্ট আমরা রেগুলার কর্মসূচি করছি এবং বর্তমানে আমরা পদক্ষেপ নিয়েছি বিভিন্ন কলেজে গিয়ে জাগো গ্রাহক জাগো এই যে স্লোগান गवर्नमेंट অফ ইন্ডিয়া থেকে রেজ করা হয়েছে সেই জাগো গ্রাহক জাগোর উপর সেখানে আমরা আলোচনা করছি এবং জাস্টিস লোধ সেখানে যাচ্ছেন আমি मिनिस्टर হিসেবে যাচ্ছি ডিরেক্টর যাচ্ছে এবং আমাদের আধিকারিকরা যাচ্ছে খনাক্ৰীষ্টমাছ হাল খ্ৰীষ্টান টংাৰ লুক জতাই কটৰ টেৰ আগন বাগৈ তিনি নিনাই চুতিনি টংমা মকলক লাইখা হাস্তি জুদা জুদা বৰখিৰি ঠাইৰগ বৰ বুজাকা ৰূদ্ৰসাগৰ নিৰ্মমহল ববাংখে বৰ ফাইমা নুকাকা তাইমা মল নিচা মলনি টগ ৰগ বুদ্ৰসাগৰ তাই গানা গিন ফাইমা নুকজাকা সালনী সাতাম ৰ'ম নিৰ্মমহল বৰকৈ ফাইমা নুজা বৰাইমা লগি হা চালি লুকুৰগ পিনিক চাল নুকজাকা রুদ্রসাগর উদ্ধাস্ত সমবায় সমিতি নিয়ে কাস্কো পবিত্র কুমার দাস সাকা এই মৌসুমে বাড়বে এবং আরো ছাত্র ছাত্রীদের পরীক্ষা মৌসুম চলছে পরীক্ষা শেষ হলে আর একটু আর সমাগম হবে আশা রাখছি পাঠাক বিশিনী জরাও নির্মহল ফাইনাই খরকসা বেড়াইনাই আকাশবাণী ককটমা থাকা শীতকাল ঘোরাঘুরি মরশুম আজকে এখানে ভিড় একটু এই জায়গাতে রাজন্য অমরের স্থিতি বাট এসে দিকে অনেকটা ভিড় বাট জমজমান ভালোই লাগছে তারা আর একটু উন্নত করলে পারতো বোট পরিষেবাটা আরও এক দুটো বোট যদি বেশি থাকতো তাহলে সময়টা আরও কম লাগতো বাট আদারওয়াইজ ঠিক আছে টিসিয়া বাই সদর উমর বিসি বিসি থামনি ক্রিকেট বাতালে মঙ্গ তিনি কাইব্রি থমুখ নরসিংহ পঞ্চায়েত থংগলাও শতদল সংঘ কোচিং সেন্টার থাম ানবাই দশমীঘাট কচিং চেণ্টাৰ নেপকো থংখলৱ প্ৰগতিভ প্লেণ্টাৰ সাৰা চাৰি ৰাানবাই বাদাৰঘাট কোচিং চেণ্টাৰ ন বি কে এন বি থংখল জি বি কচিং চেণ্টাৰ দক টি ৰাানবাই ক্ৰিকেট অনুৰাগী কচিং চেণ্টাৰ ন তাই আম্বেদকৰ ৰং ঠংখল এডীিনগৰ কচিং চেণ্টাৰ চিনি ৰাানবাই জুৱেলছ কচিং চেণ্টাৰ ন মেচন খা খন খ্ৰাই তংগান ফুখাক হেলং চাচ নি बुख्रकरकै सियारी खानुमी कुचुक तङानु नीजी दो डिग्री त खाँमो जिसा डिग्री सेलस गाना गिनी तङानु तिनी सालमि कुचु नैजी स्ग्री ताई खा दशमिक दिग्री सेलस तङमानी आकाशवानणी आगरतला हकम अरणप्या